দেখতে পাচ্ছেন কিছু বীজ আমি এখানে খবরের কাগজের ওপর রেখে শুকনো করতে দিয়েছি। এগুলো কিসের বীজ সেগুলোই একটু বলি। এগুলো হলো একটা হলুদ ক্যাপসিকামের বীজ আর কয়েকটা বিনসের বীজ। তো দেখুন ক্যাপসিকামটা বাড়িতে খাবার জন্যই নিয়ে আসা হয়েছিল, আমার দেখে পছন্দ হয়েছিল এবং ভেবেছিলাম এটা দিয়ে চারা বানাবো বলে একটা সাইডে ফেলে রেখে দিয়েছিলাম, আর কয়েকটা বিনসও তার সঙ্গে রেখে দিয়েছিলাম। তো সেইগুলো থেকেই এখন দানাগুলো বার করে চারাগুলো তৈরি করবার জন্য দানাগুলোকে আগে রেডি করব। তো এখানে দেখুন বিনসের দুটো দানার মধ্যে অঙ্কুর বের হয়ে গেছে। তো এই দানা দুটোকে ভাবলাম রেখে না দিয়ে এই দানা দুটোকে বসিয়ে দিতে হবে, তাই এই দানা দুটোকে নিয়ে আমি চলে গেলাম ছাদে বসিয়ে দেওয়ার জন্য। তো দেখুন দানাগুলো ছাদে এনে আনছি যখন, যেতে যেতে দেখলাম যে একটা আমার অ্যালামন্ডার গাছটা, হলুদ অ্যালামন্ডার গাছটা দেখুন একটু হাওয়া দিয়েছিল তাইতে উল্টে পড়ে গেছে। আর ওটাকে রাখতে গিয়ে দেখুন আমার দানাগুলোও পড়ে গেল তুলতে গিয়ে। দেখুন এটাকে আমি একটু তুলে দিই, দিয়ে আমি চলে যাব আমার যেখানে মাটি রাখা আছে। আমি আপনাদের আগের ভিডিওতে বলেছি যে আমি যখন সময় পাই তখন আমি একটু মাটি তৈরি করে রাখি। তো এখানে দেখুন দু বস্তা মাটি আমার রেডি করা আছে, আরও অন্য অন্য জায়গায় আরও এক দু বস্তা মাটি আমার রেডি করে রাখা আছে। তো আমি এই মাটি দিয়েই বসিয়ে নেবো এই দানাগুলো আর বসাবো কয়েকটা গাছ, এই গাছগুলো। তো নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন আপনাদেরই পছন্দের চ্যানেল সবুজ ভালোবাসা। তো দেখুন এখানে দুটো ছোট ছোট গ্রো ব্যাগে দুটো পাতাবাহার গাছ রয়েছে। আমি এই গ্রো ব্যাগগুলো থেকে বার করে এই পাতাবাহার গাছগুলোকে আজকে প্রতিস্থাপন করে দেবো নতুন পটে। তো আমি তার জন্য নিয়েছি দুটো ছয় ইঞ্চি পট, আর রয়েছে একটা ঝাউ গাছ, গোল্ডেন ঝাউ গাছ, সেটাকেও আমি বসিয়ে দেবো আজকেই। আর তার জন্য নিয়েছি আমি একটা আট ইঞ্চির পট, কেন সেইটা একটু বড় গ্রো ব্যাগে রয়েছে। তো প্রথমেই আগে একটু দরকার খোলামকুচি, কেন ড্রেনেজ হোলগুলোকে ভালো করে বন্ধ করতে হবে। তো এখানে দেখুন আমি বেশ কিছু ড্রেনেজ হোল করে নিয়েছি এই পটগুলোর মধ্যে। তো ড্রেনেজ হোলগুলোকে চাপা দেওয়ার জন্য দেখুন এখানে একটা বড় খোলামকুচি দিয়েই হয়ে গেছে। ওইটা দিয়ে দেওয়ার পর নিয়ে নিয়েছিলাম কিছুটা ওই তৈরি করা মাটি, নিচেটাই দিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু আজকে নুড়ি পাথর দিতে পারলাম না, কারণ আমার কাছে এই মুহূর্তে নুড়ি পাথরটা ওপরে আনা নেই। আর দেখুন আমি আরেকটু বেশি করে মাটি দিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু গ্রো ব্যাগগুলো টেনে হিঁচড়ে বার করিনি, আমি কিন্তু গ্রো ব্যাগগুলোকে ভালো করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, নিয়ে রুট বলটাকে বার করেছি। তো আমার একটা গাছ প্রতিস্থাপন করা হয়ে গেল। আরও একটা গাছ প্রতিস্থাপন করবার জন্য নিয়ে নিয়েছি আরও একটা ছয় ইঞ্চির পাত্র। তো এই পাত্রটিতেও দেখুন ভালো করে ড্রেনেজ হোল করা করে নিয়েছিলাম। তো এখন ওই ড্রেনেজ হোলগুলোকে ভালো করে আমি এই খোলামকুচিগুলো দিয়ে বন্ধ করে দেব।
তো দেখুন এই খোলামকুচিগুলো ভেঙে ভেঙে আমি এই ড্রেনেজ হোলগুলোকে খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। আর এইটা রাখবার সময় ভালো করে দেখে নিতে হবে যেন ঢালু দিকটা নিচের দিকে থাকে আর উঁচু দিকটা যেন ওপর দিকে থাকে, তাহলে জলটা কিন্তু পাস হবে ভালোভাবে। আর তার উপরে দেখুন আমি দিয়ে নিচ্ছি ওই তৈরি করা মাটিটা, কিছুটা পরিমাণ দিয়ে নিচ্ছি। দিয়ে নেবার পর বসিয়ে দেবো এই গাছটি। তো দেখুন এটাও আমি কিন্তু ভালো করে পলিথিনটাকে ছুরি দিয়ে কেটে নিয়েছি, নিয়ে রুট বলটা বার করেছি। তো দেখুন রুট বলটা ধরে আমি এর মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে আরও কিছুটা মাটি দিয়ে নিয়েছি। আর একটা জিনিস আপনাদের আবারও বলছি, দেখুন রুট বলটা যেন মাটি থেকে একটু উঁচু হয়ে থাকে, যেন সমান সমান না হয়। আমি এইভাবেই গাছ বসাই, আর আমি যেভাবে গাছ বসাই বা আমি যেভাবে বাগান করি আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন রুট বলটা কিন্তু একটু উঁচু হয়ে আছে আর মাটিটা কিন্তু একটু নিচু হয়ে আছে। দেখুন এটাতেও তাই একইভাবে হয়ে আছে, মাটিটা দেখুন একটু নিচু দিয়ে আছে আর রুট বলটা একটু উঁচু করে রেখেছি। আরও একটু উঁচু রাখলে ভালো হতো, কিন্তু যেহেতু এটা কম মাটি ছিল তো আমি একটু প্রায় সমান সমান সামান্য করে উঁচু রেখে বসিয়েছি। তো দুটো পাতাবাহার গাছ আমার বসানো হয়ে গেল। এবার আমি এই গোল্ডেন ঝাউ গাছটিকে বসাবো। তো এটাও আট ইঞ্চি পাত্রে রেখে ছাদে রেখে দিয়েছিলাম। গাছগুলো নার্সারি থেকে আনবার পর আমি সিঁড়িতে একটু আলো বাতাস চলাচল করে ভালোভাবে সেরকম জায়গায় রেখে দিয়েছিলাম কিছুদিন। তারপর এখন বৃষ্টি হচ্ছে, তো কিছুদিন আগে আমি এইগুলোকে ছাদেতে এনে রেখে দিয়ে গিয়েছিলাম। তো বৃষ্টি এই টবগুলোর মধ্যেই বসিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম গ্রো ব্যাগ সমেত। তো এখন ওইগুলোকে গ্রো ব্যাগ থেকে বার করে আমি গাছগুলো প্রতিস্থাপন করছি। তো দেখুন ওই টবেতেই আমি গাছগুলো প্রতিস্থাপন করছি। এই টবটিতেও দেখুন আমি ভালো করে খোলামকুচি দিয়ে নিচ্ছি। খোলামকুচি এটা জানেন আমার কিন্তু টব ভাঙা নয়, এটা একটা ধুনুচি ছিল, ধুনুচিটা ভেঙে গিয়েছিলো। আর আপনারা তো জানেন আমরা যারা বাগান করি আমরা কিছুই ফেলি না, আমরা সব কিছুই আমাদের বাগানে ব্যবহার করে ফেলি। তো দেখুন এখানে খোলামকুচিগুলো আমি ভালো করে দিয়ে নিচ্ছি। আর এর যেহেতু পাশের ছিদ্রগুলো, এই পাশের গ্যাপগুলো, স্ট্যান্ডের জায়গাগুলো একটু বেশি গর্ত মতন আছে, তো ওখানগুলো একটু ভালো করেই খোলামকুচিগুলোকে ভেঙে ভেঙে দিয়ে নিচ্ছি, তো যাতে জলটা না দাঁড়ায়, পাস আউট হয়ে যায়, চাপেতে যাতে জলটা পাস আউট হয়ে যায়। তো দেখুন ভালো করে খোলামকুচি দিয়ে নেবার পর আমি এই এইটাকেও কেটে নিয়ে দেখুন গ্রো ব্যাগটা বেশ ভালোই ছিল, কাটতে খুব মায়া হচ্ছিলো, কিন্তু আমাদের তো গাছ বাঁচানো দরকার, ওই দু টাকা পাঁচ টাকা গ্রো ব্যাগের জন্য আমাদের চিন্তা করা উচিত নয়। তো আমি ভালো করে ওটাকে কেটে নিয়েছি, নিয়ে টবের ঠিক মাঝখান বরাবর করে রেখে এবার পাশ দিয়ে আমি আর একটু ওই মাটিটা দিয়ে নেব। তো দেখুন এই এই রুট বলটা কিন্তু আমি অনেকটাই উঁচু করে রেখেছি, আর পাশ দিয়ে ভালো করে আমি মাটি দিয়ে ভরাট করে দিয়েছি। আর দেখুন অনেকটাই উঁচু হয়ে আছে, আর মাটিটা একটু হালকা হাতে চেপে চেপে বসিয়ে দিয়েছি যাতে কোনো এয়ার প্যাকেট না থাকে।
সরি এয়ার পকেট না থাকে। তো দেখুন কত সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আর এখানটা এবার করে নেবো, তিনটে গাছ আমার ভালোভাবে প্রতিস্থাপন করা হয়ে গেছে। এবার আমি ওই দানাগুলো একটু বসিয়ে নেব আর করে নেবো ছাদ বাগানটা এই দিকটা একটু পরিষ্কার। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই দিকটা পরিষ্কার করা হয়ে ওঠেনি। আর এখানে দেখুন রয়ে একটা জলের দু লিটারের জলের বোতল কেটে আমি একটা জবা গাছের ডাল বসিয়েছিলাম, দুটো তিনটে পাতা ছিল, ডগার দিকটাই বসিয়েছিলাম, কিন্তু কত সুন্দর গাছটা হয়ে গেছে। এই গাছটাকেও আমাকে রিপোর্ট করে দিতে হবে পরে। ওই নোংরাগুলোও একটু এখানটা পরিষ্কার করে নেবো। আর এখানে দেখুন লেবু গাছের গোড়ায় হয়েছে একটা গিমে শাকের গাছের বেশ ঝাড়। তো আমাদের একদিন এটা খাওয়া হয়ে যাবে। তো আমি আজকে এটা তুলে নেব, নিয়ে লেবু গাছের গোড়াটা একটু পরিষ্কার করে দেব। তো গিমা শাকটা খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে যদি তেল দিয়ে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে গরম ভাতে খাওয়া হয়, যদি একটু হালকা আলু সেদ্ধ তার সঙ্গে মাখিয়ে নেওয়া হয় সেটাও খুব ভালো লাগে। আর আলুটা না মাখালেও এমনিই একটুখানি তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আগের দিনে যে বস্তাগুলো আমি ওই ছাদ পরিষ্কার করে ভর্তি করে রেখে গিয়েছিলাম, তো সেই বস্তাগুলোর মধ্যেই আমি ওই দানাগুলো প্রতিস্থাপন করেছি করছি। আর এখানে দেখুন নিয়েছিলাম দুটো পাঁচ পাঁচ কেজির আটার প্যাকেট। তো দুটো লাগবে না, একটাতেই হয়ে যাবে দেখতে পাচ্ছি। তো এখানেও আমি ওই যে নোংরাগুলো একটু আগে দেখলেন, ওই নোংরাগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে জড়ো করে রেখেছি, এগুলোই তুলে দিয়ে দিচ্ছি এই প্যাকেটের নিচের দিকে। প্যাকেটের নিচের দিকে কিন্তু আমি বেশ কয়েকটি ছিদ্র করে নিয়েছি, আর বস্তাগুলোতেও কিন্তু আমি বেশ কয়েকটি ছিদ্র করে দিয়েছি। আর দেখুন এখানে এই যে নোংরাগুলো আমি এর মধ্যে তুলে দেব, দেওয়ার পর ওপর দিয়ে মাটি দিয়ে এখানেও দিয়ে দেবো একটা গাছ। যে গাছটা দেবো মানে যে চারাটা দেবো সেটা হচ্ছে একটা কুল লঙ্কার চারা। আমার ছাদ বাগানে অনেকগুলোই কুল লঙ্কার চারা হয়েছে। আমি ছাদ বাগানে আসলে বিশেষভাবে সবজি গাছ চাষ করিনি, আর এবছর ভাবছি একটু সবজি চাষ করব। আপনাদের আগের ভিডিওতেও বলেছি বাগানটা একটু অন্যভাবে করবার ইচ্ছা আছে, জানি না পারবো কি না বা হবে কি না। যদি হয় আপনারা সঙ্গে থাকলে বা পাশে থাকলে নিশ্চয়ই দেখতে পাবেন ভবিষ্যতে। আর দেখুন আমি এগুলোকে খুব ভালো করে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে দিয়ে বেলচাটা দিয়ে ভালো করে তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে এর ওপর দিয়ে মাটি দিয়ে আমি বসিয়ে দেবো কুল লঙ্কার চারাটি। তো এখন এগুলো ভালো করে তুলে এটাকে আগে পরিষ্কার করে তুলে নিই, নিয়ে তার উপর একটু মাটি দিয়ে ওই কুল লঙ্কার চারাটি দেবো। কুল লঙ্কার চারাগুলো কোথায় আছে সেটা আবার এই ভিডিওতে আপনাদের আমি দেখাতে পারলাম না, কারণ ওই ক্লিপিংটা নেওয়া হয়নি। আমি পরের কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব যে এই কুল লঙ্কার চারাগুলো কোথায় আছে।
আর ওই যে যে দানাগুলো দেখলেন ওইগুলো দিয়েও চেষ্টা করব, গাছ যদি হয় আপনাদের কাছে অবশ্যই আমি সেটা শেয়ার করব। আমি আসলে ওইভাবে কোনো দিন গাছ করিনি, কিন্তু এবছর যেহেতু আমি সবজি চাষ মানে কিছু সামান্য পরিমাণ কিছু সবজি করব তো ইচ্ছা আছে, তো ওই জন্যই ওইটা আমি রেখে দিয়েছিলাম ওই হলুদ রঙের ক্যাপসিকামটা, যাতে আমি ওটা থেকে দানা করতে পারি। আর মানে আমি এটা শুধুমাত্র আমার একটা ভাবনা ছিল যে যদি করতে পারি চেষ্টা করে দেখব, তার জন্যেই এই ক্যাপসিকামটা আমি রেখে দিয়েছিলাম যে দানা করে আমি চারা করব, করার চেষ্টা করব। যদি হয় তো খুবই ভালো লাগবে, যদি না হয় তো কিছু করার নেই। তো দেখুন সব নোংরাগুলো আমার এর মধ্যে তোলা হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি ওপর দিয়ে কিছুটা মাটি। তো খুবই সামান্য পরিমাণ মাটি লাগে। আমরা যারা ছাদ বাগান করি আমরা খুবই ভালোভাবে জানি যে আমরা কোনো জিনিসই ফেলি না, সব জিনিসই আমরা আমাদের ছাদ বাগানের কাজে ব্যবহার করে নিই। তো দেখুন ওই গার্ডেন ওয়েস্টগুলো দিয়ে আমি প্যাকেটটা অনেকটাই ভর্তি করে নিয়েছি। আর যেহেতু এগুলো পাঁচ ইঞ্চির এই সরি পাঁচ কেজির আটার প্যাকেট, তো এতে ভালোভাবেই লঙ্কা গাছ হয়ে যাবে। আর এখানেও দেখুন আগের দিনে জড়ো করে রেখেছিলাম যে গার্ডেন ওয়েস্টগুলো, ওর ওপরেও কিছুটা মাটি দিয়ে এখানেও বসিয়ে দেবো দুটো ওরকম ফুল লঙ্কার চারা। তো দেখুন কতটা করে নিচের দিকে বসে গেছে। আর আকাশ এখনও কিন্তু কালো হয়ে আছে, একবার বৃষ্টি এর মধ্যেই হয়ে গেছে, আমি একটুখানি থেমে গিয়েছিলাম, তো আবার বৃষ্টিটা থামতেই আবার চলে এসেছি এখানে গাছগুলো বসাতে। তো দেখুন আমি এখন একটু এর ওপরটায় মাটি দিয়ে নিচ্ছি, নেবার পর এখানে দুটো চারা আমি ওই কুল লঙ্কার চারাই আমি এর ওপর দেবো। আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, ওই ক্লিপিংটা নেওয়া হয়নি যে আমি ওই বিনসের বীজগুলো কিন্তু আরেকটি বস্তাতে এরকমই যে বস্তা তিনটে বস্তা হয়েছিল আগের দিনে, তো আমি একটা বস্তায় এরকমভাবে মাটি দিয়ে ওই বিনসের দানা যে দুটো দানায় অঙ্কুর বেরিয়ে গিয়েছিল, আমি সেই দুটো দানা এরকমভাবে মাটি দিয়ে নিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। যদি অঙ্কুর থেকে গাছটা বের হয় নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখাবো। দেখুন এটা এ করতে গিয়ে আমার হাত থেকে লঙ্কা গাছটা পড়েই গেল, যাক ওটা তুলে নিই, হাত দিয়ে হচ্ছে না, তো আমি একটা লাঠি দিয়ে এটাকে একটু গর্ত করে নিই, নিয়ে লঙ্কার চারাটা এর ভেতরে বসিয়ে দেবো। তো দেখুন আমি একটু বেশি করে গর্ত করে নিয়েছি। এটা যেহেতু গার্ডেন ওয়েস্ট, এটা আরও নিচে বসবে, তখন আমি আরও একটু এর ওপর দিয়ে মাটি বা খাবার দিতে থাকবো, তো গাছটাও বড় হতে থাকবে। আর দেখুন একটা গাছ বসানো হয়ে গেল, আর নিচের দিকের পাতাগুলো আমি একটু ছিঁড়ে ফেলে দিলাম, ফেলে দিইনি, ওই বস্তার মধ্যেই দিয়ে রাখলাম। আর এখানে আরেকটা পাশে এদিকটায় আরেকটা চারাও আমি দিয়ে নেব। তো দেখুন এখানটাও আমি লাঠি দিয়ে একটুখানি গর্ত মতন করে নিচ্ছি, নিয়ে ওই চারাটা আর একটা চারা এখানে দিয়ে নেব।
তো দেখুন আমি আর একটা চারা এখানে নিয়ে চলে এসেছি। এই চারাটাও আমি এখানে দিয়ে নিচ্ছি। এই চারাটা আরেকটু বড় মতন হয়ে গেছে। আরও অনেকগুলো চারা আমার ছাদ বাগানে এখন রেডি রয়েছে কুল লঙ্কা গাছের, তো সেগুলো আমি কিছু কিছুতে বসিয়ে দেব। আর বললাম না একটু সবজি করার ইচ্ছা আছে, এবছর থেকে শুরু করার ইচ্ছা আছে। আসলে ছাদেতে প্রচুর হনুমানের উপদ্রব হয়, প্রতি বছর অনেক টমেটো গাছ হয়, প্রচুর টমেটো হয়, কিন্তু একটা টমেটো আমরা খেতে পাই না, সব ওই হনুমানের উপদ্রবে হনুমানের পেটেই যায়। তার সঙ্গে জবা গাছ, পেঁপে গাছ, মানে পেঁপে গাছের পাতা তো দেখলেন খেয়েই গেছে, আর গোলাপ ফুলের গাছ সব খেয়ে চলে যায়। আর দেখুন আমার এদিকে কথা বলতে বলতে গাছগুলো করাও হয়ে গেল, দুটো গাছ আমার এখানে বসানো হয়ে গেল। আর আমি এগুলোকে একটু বস্তাগুলোকে একটু গুছিয়ে রাখবো, একটু উঁচু করে রাখতে হবে, কেন মাটি ছাদেতে থাকলে ছাদেতে জল বসবে, তাই একটু উঁচু করে একটা কাঠ ফাট পেতে দিয়ে তার উপর রাখবো। মনে হলো একটু মাটি কম, তাই আর একটু মাটি দিয়ে নিলাম। নিয়ে এটা হয়ে গেল। তো এবার এগুলো এই বস্তাগুলো আমি একটু কাঠের ওপর দিয়ে রেখে, মানে কাঠ রেখে তার উপর গুছিয়ে রেখে দেবো। দেখুন আমি নিচে দুদিকে ইট দিয়ে নিয়ে একটা কাঠ বিছিয়ে দিয়েছি, দেওয়ার পর এই বস্তাগুলোকে উপরটায় তুলে দিয়েছি। আর এখানে এই যে সামনের বস্তাটায় রয়েছে ওই বিনসের দানাগুলো, তারপরেরটা ফাঁকাই আছে, এখানে গার্ডেন ওয়েস্ট রয়েছে, আর তারপরেরটা ওই যে দুটো কুল লঙ্কা গাছ বসালাম ওই দুটো, আর তার পাশেরটা ওই যে আটার প্যাকেটে যে কুল লঙ্কাটা বসালাম সেইটা। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা। আর হ্যাঁ, এখনও একটু কাজ বাকি। আমি ওই যে ছাদ বাগানটা ওদিকটা পরিষ্কার করেছি, ওখানটা আমি পাইপে করে জল দিয়ে ঝাঁটা দিয়ে রোগড়ে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। তো দেখুন ধুয়ে দেওয়ার পর, পরিষ্কার করে দেওয়ার পর টবগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে। দেখুন কত পরিষ্কার হয়ে গেছে বাগানটা, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে একটুখানি গার্ডেন ওয়েস্ট রয়ে গেছে, ওটা আমি পরে তুলে দেবো। এখানটা ঝাঁটা দিয়েই আমি ধুয়ে জড়ো করে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন পাইপ দিয়ে পুরো ছাদ বাগানটা আমি পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। এদিকটা অর্ধেকটা করাই ছিল, আর এদিকটা একটু ভালো করে আজকে করে দিলাম। এদিকটা তো করা ছিল না, এদিকটা আজকেই করলাম, ভালো করে করে দিলাম। আর ওদিকটাও করে দিয়েছি। আর ওই বাঁশগুলো যেখানটা আছে ওখানটা শুধু পরিষ্কার করতে পারছি না, যতক্ষণ না ছাদের রং কমপ্লিট হবে ততক্ষণ ওই বাঁশগুলো কিছু করা যাবে না, কেন ওতে ওই বাঁশগুলো দিয়েই নেট টাঙানো ছিল, তো ওগুলো আবার বাঁধতে হবে, তারপর নেট আবারভাবে লাগানো হবে। তো দেখুন এই আজকের চারা বসানোর দিনটা শেষ হলো। আর ভিডিওর প্রায় শেষ প্রান্তে আমিও চলে এসেছি, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেল। আর আবার কোনো ভিডিওতে, আবার পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে গল্প করতে আসবো। পদ্ম গাছের আপডেটগুলো একটু দেখে নিন। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি এই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজ এই পর্যন্তই, আসি তাহলে, টাটা।